আপনাদেরকে সুন্দর একটা গ্রিন স্পেস দেখায় Day out করার জন্য। এটা লন্ডনের পাশে আপনার অ্যাপিং ফরেস্ট। সো এটা হচ্ছে আপনার সবচাইতে লংগেস্ট আপনার গ্রিন ওয়াক। সো এপিং ফরেস্ট অনেকভাবে আসা যায়, এটা অনেক বড়। সো কিছু অংশ আপনার লন্ডন ইস্ট লন্ডনের সাইডে পড়ছে, কিছু পড়ছে আপনার এসেক্সে, এসেক্সে সবচাইতে ম্যাক্সিমাম পড়ছে। এটা হচ্ছে আপনার লাউটন দিয়ে আসতে পারেন, সেন্ট্রাল লাইনে জোন সিক্স, লাউটন স্টেশন থেকে বের হলে এদিক দিয়ে যাবেন, যাওয়ার সময় অনেক বিউটিফুল সাইড ভিউ করতে পারবেন। আর এখান থেকে আপনার শুরু হচ্ছে। আর যদি গাড়ি নিয়ে আসেন, অনেক জায়গা দিয়ে এন্ট্রান্স আছে, পোস্ট কোড দেখে আসতে হবে অ্যাপিং ফরেস্টের। সো আপনি এখানে পার্কিং করার ব্যবস্থা আছে উইকেন্ডে ফ্রি, আর কিছু কিছু পে পার্কিং আছে বিভিন্ন জায়গাতে আপনার। সো আপনি যদি বেশি হাঁটার অভ্যাস না থাকে তাহলে এখানে বসে পিকনিক করতে পারেন, বসতে পারেন, ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসতে পারেন। বাট খুবই সুন্দর ওয়াক, অনেক বড়, অনেক লং ওয়াক। আপনি যদি অভ্যাস না থাকে হাঁটার বাচ্চা নিয়ে, তাহলে আপনারা এখানে এসে এসব জায়গাতে এন্ট্রান্সের পাশেই এই এরিয়াগুলোতে বসতে পারেন। So it could be nice day out আপনার সানি ডেতে। সো এটা আপনার একটু হিলি, পাহাড়ের মতো উঁচা নিচে, আপনার আপনি একদিক দিয়ে ঢুকে আরেক দিয়ে এক্সিট করা লাগবে। আবার কিছু অংশ আপনি বাসে ভ্রমণ করতে পারেন, বাইরের দিক দিয়ে শুধু বাইরের সাইডটা দেখতে পারবেন, বা ভিতরের অংশ দেখতে পারবেন না। পাবলিক ট্রান্সপোর্ট একটার ভিতরে চলে না, শুধু আপনি সাইকেল নিয়ে চলতে পারবেন। আর এটা খুবই বড়, অনেক লম্বা। এই যে পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে শুধু আপনি বাইরের অংশগুলো দেখবেন, ভিতরের অংশগুলো দেখবেন না।
এইটাই।